আজকে সঞ্জয় রাইয়ের সাজা ঘোষণা হলো এবং সাজায় যাবজ্জীবন কারাদণ্ড বা আমৃত্যু কারাদণ্ড ঘোষিত হলো। এই রায় নিয়ে আপনি কি বলবেন?
রায় বিচারক দিয়েছেন, আমার কিছু বলার নেই। বিচারকের কাছে যে সমস্ত তথ্য প্রমাণ হাজির হয়েছে তার ভিত্তিতে তিনি রায় দিয়েছেন। এ নিয়ে বাইরের লোকের তো খুব একটা কিছু বলার থাকে না, কেন বাইরের লোকের কাছে তো তথ্য প্রমাণ নেই কিছু।
কিন্তু নাগরিক সমাজের একটি অংশ এবং চিকিৎসকদের একটি অংশ তারা যথেষ্ট হতাশ। তারা বলছে যে তারা সঠিক বিচার পেলেন না।
হতাশ হওয়ার কিছু নেই, সঠিক বিচার পেতে পেলেন না এটা ঠিকই, কেন একটি বৃহত্তর ষড়যন্ত্র যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করলেন তাদের তো খুঁজে বার করা হয়নি, সেটার দিক থেকে ঠিক। কিন্তু বিচার যেটুকু হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমাদের বাইরের লোকেদের সমস্ত বিষয়টা না জেনে খুব মন্তব্য করাটা বোধহয় ঠিক না।
কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে এই দোষীর সাজা চেয়ে তিনি মৃত্যুদণ্ড চেয়ে হাইকোর্টে যাবেন। এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
তিনি যা খুশি, সরকারি পয়সা খরচা করে তিনি অনেক কিছু করছেন, যা খুশি করতে পারেন, তার অধিকার আছে। আসলে মৃত্যুদণ্ড হলে পরে একটা গুরুত্বপূর্ণ সাক্ষ্য হয়তো লোপাট হয়ে যাবে, সেটাই উনি চাইছেন। আর মৃত্যুদণ্ড কোনো গণতান্ত্রিক সভ্য সমাজে সাজা হতে পারে বলে আমি মনে করি না। যদিও ভারতবর্ষের আইনে এটা আছে, কিন্তু সেটা মোটেই গ্রহণযোগ্য আইন নয়।
বিকাশদা, এরপর আপনি তো রায়ের কপি পুরোটা দেখেছেন, তো যদি দেখে থাকেন এরপর তিলোত্তমার পরিবারের বাবা মা বা চিকিৎসক মহল কি উচ্চ আদালতে যেতে পারবেন?
তিলোত্তমার বাবা মা নিশ্চয়ই যেতে পারবেন, অন্য কেউ যাওয়ার তো কোনো আইনি সুযোগ নেই। সুতরাং তিলোত্তমার বাবা মা যেতে পারবেন, যেতে পারবেন যিনি অভিযুক্ত হয়ে সাজাপ্রাপ্ত হয়েছেন তিনি যেতে পারবেন, যারা তদন্ত করেছেন তদন্তকারী সংস্থা, আইনি চৌহদ্দির মধ্যে তারা যেতে পারবেন উচ্চ আদালত নিঃসন্দেহে।
আরেকটি বিষয় হচ্ছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট, এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার ব্যাপারে সিবিআই এর কি আর নির্দিষ্ট কোনো সময়সীমা রইল এরপর?
সাপ্লিমেন্টারি চার্জশিট যখন খুশি দেওয়া যায়, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। যদি সিবিআই আন্তরিকভাবে তদন্ত করে আসল অপরাধীদের খুঁজে বার করতে চান, যারা সকাল থেকে মনিটর করেছেন কিভাবে এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর দেহটাকে নষ্ট করা যাবে, তাহলে হতে পারে।
ধন্যবাদ বিকাশ দা, অনেক।